শুভ সকাল বন্ধুরা, আর সবাইকে শুভ রথযাত্রা। তোমাদের আবারও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো চলো আমি এখন ফুলগুলো তুলে নেব। তো আমাদের সমুদ্রগড়ে হাটশিমলায় রথতলায় খুব সুন্দর রথযাত্রা হয়, আর প্রত্যেক বছর সেটা অনুষ্ঠান হয়। তো তোমাদের সবটাই শেয়ার করব, চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তার আগে আমি ফুলগুলো তুলেছি, আমি আমার বাড়ির ঠাকুরকে আগে পুজো দেব, তারপরে দিনটা শুরু করব। দেখো স্নান টান করে আমার পুজো সারা কমপ্লিট।
দেখো আমার পুজো সারা কমপ্লিট হয়ে গেল, কি সুন্দর লাগছে না, তাই না বলো? দেখো এটা আমাদের বাড়ির ঠাকুর, দেখো জগন্নাথ ঠাকুরকে আজকে কত সুন্দর লাগছে, তাই না বলো? জগন্নাথ ঠাকুরের দড়ি টানা মানেই তো দেবী দুর্গার আগমন, তাই না বলো?
এরপর দেখো দাদা জিলিপি নিয়ে চলে এসেছে, জিলিপি মিষ্টি। রথ উপলক্ষে জিলিপি মিষ্টি খাবো না তা কি কখনো হয়? এরপর দেখো এক বাটি জিলিপি মিষ্টি নিয়ে বসে পড়েছি। কার কার ভালো লাগে কমেন্টে জানাবে, কার কার এরকম জিলিপি মিষ্টি খেতে ভালো লাগে কমেন্টে জানাবে বন্ধুরা, আমার তো খুব ভালো লাগে।
তারপর দেখো একটু প্লেটের মধ্যে একটু সাজিয়ে নিলাম, দেখো কত সুন্দর লাগছে না?
তারপরে দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, সেভাবে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো এখন যাবো আমরা আমাদের জগন্নাথ দেবের দর্শনে, চলো তোমাদেরকে দেখাই।
আসুন আসুন, আপনারা সকলে জগন্নাথকে দর্শন করুন। জগন্নাথ সকলকে দর্শন দান করার জন্য আপনাদের।
এরপরে কটা ছবি তুলে নিয়েছিলাম জগন্নাথের, দেখো আর রাস্তায় বেরিয়েছিল, তো আমি আবার কটা ছবি তুলে নিয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এরপরে দেখো চলে গেছিলাম আমাদের রথযাত্রা রথ দেখতে। দেখো এরপরে দেখো রাধা মাধব কত সুন্দর লাগছে আজকে, দেখো কত সুন্দর। দেখো তারপর দেখো আমাদের রথে কত দোকান বসেছে, তোমরা কোথাও কোথায় দেখছো।